So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজ ধূমকেতু নিয়ে। তো ধূমকেতুর কি 30 কোটি হওয়া সম্ভব? দেখো, ধূমকেতু এমন একটা সিনেমা যেটা আজ থেকে যদি এক মাস আগেও কি আমাকে যদি মানে প্রেস ইভেন্ট মিটটা হওয়ার আগে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করতো ধূমকেতু নিয়ে, তাহলে আমি বলতাম যে সিনেমাটা ভালো সিনেমা হবে, সিনেমার লাইফ টাইম কালেকশন হবে 10 থেকে 15 কোটির মাঝামাঝি, যদি একদম ভালোভাবে অডিয়েন্স এফার্ট দেয়, এবং সেটাই হয়তো অবশ্যই বাংলা সিনেমার জন্য বা বাংলা সিনেমার একটা হিট ভার্ডিক্ট পাওয়ার জন্য একটা ভালো সিনেমা হয়ে দাঁড়াবে। এবং 10 থেকে 15 কোটি কালেকশনটা কিন্তু আজ থেকে 6 মাস আগেও কিন্তু আমরা খারাপ মনে করতাম না, এটা একদমই সত্যি কথা। তো আমি ভেবেছিলাম যে ধূমকেতু হয়তো সেই বক্স অফিস কালেকশনটাই নিয়ে আসতে পারবে, কারণ এর আগেও তো অনেক এরকম ফ্র্যাঞ্চাইজের কাজ আমরা দেখেছি যেখানে আমরা বড় বড় দুজন অভিনেতাকে দেখতে পেয়েছি, করেছি, বাট সেই কালেকশনটা আমরা পাইনি। বাট Dev Subhashree বাংলার অডিয়েন্সের কাছে, বাংলার দর্শকের কাছে কতটা যে ইমোশন এবং বাংলার দর্শকেরা কতটা যে তাকে চায়, এটা মানে তার সবচেয়ে বড় প্রমাণ। এবং আরেকটা জিনিস, সেটা নিয়ে আমি একটা টাইম আসবে যখন কথা বলবো, যে রিমেক সিনেমা বাংলা ইন্ডাস্ট্রির কি কি ক্ষতি করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সেটা তোমাদেরকে আমি একটা টাইমে বলবো। তবে যাই হোক, ওয়েস্ট বেঙ্গলের যেরকম পোটেনশিয়াল আছে, ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা যেরকম ভাবনা চিন্তা করছে, সেটা খুবই দারুণ। এবং একমাত্র সিনেমা যেটা হয়তো 30 কোটি কালেকশনের ওই দোরগোড়ায় এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, যেখানে পুষ্পা, তারপর তোমার অ্যানিম্যাল, তারপর পাঠান, জওয়ান, এই সিনেমাগুলো 30 কোটি 40 কোটি প্লাস কালেকশন করে গেছে। তো আমার মনে হয় যে এই জায়গা থেকেই কিন্তু ধূমকেতুকে ওই কালেকশনটা করতে হবে। অবশ্যই ল্যাঙ্গুয়েজ ব্যাপার থাকতে পারে, বাট অ্যাটলিস্ট তো 75% কালেকশন তো উঠে আসবেই। তো আমার মনে হয় যে এই এমন একটা ছবি হতে চলেছে যেখানে হয়তো অডিয়েন্স বড় পর্দায় টিকিট কেটে বারবার যাচ্ছে এবং রিপিটেটিভ ভাবে যাচ্ছে। আমাদের বাংলার অডিয়েন্স রিপিটেটিভ ভাবে সিনেমা দেখতে পছন্দ করে, এটা আমি আগেও বলেছি, এবং লং টার্ম পিরিয়ড ধরে দেখতে পছন্দ করে, এটাও আমি বলেছি। শো পাওয়ার অসুবিধা থাকে, সেই কম্প্রোমাইজটা এবারে ধূমকেতুকে বেশি করতে হয়নি। তো ফাইনালি সেটা তারা করে দেখিয়ে দিয়েছে যে কি কালেকশন তারা করতে পারে। 10 কোটি করে ফেলেছে, আগামী দিনে আরো বেশি কালেকশনটা উঠে আসবে। এই উইকের শেষ ভাগ করে হয়তো আমার মনে হয় 15 থেকে 16 কোটি কালেকশন করে ফেলতে পারবে ধূমকেতু। দেখার যে সেটা কি হয় আগামী দিনে। তবে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানানোটা উচিত। তো কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.